বেশি। এই দেখ ভাই, তিনটা উঠছে, তিনটা ভাই।
গুনি
কোন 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 কোন
এই দুইটা। এই মাছ কি কেউ তোমরা দেখছো?
বাহ ভাই, এইটা খুব
কতগুলো।
বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা মাছ ধরতে যাবো, জাল নিয়েছি, ঝাঁকি জাল আর হাড়ি। তো বন্ধুরা আজকে আমরা খালে যাব চিংড়ি মাছ ধরতে। দেখো কি পরিমাণ মেঘ আকাশে। বন্ধুরা চারিদিকে একটা বন্যা বন্যা ভাব, মেঘ আসছে, জোরে বাতাস ছাড়ছে। আমরা যাব, আমাদের বাড়ি থেকে প্রায় 20 মিনিট যাইতে হবে।
তো বন্ধুরা আমরা আসতে আসতে বৃষ্টি নেমে পড়ছে। দেখো বৃষ্টির মধ্যে আমরা ভিজতেছি। তো বন্ধুরা আমরা চলে আসছি প্রায়। দেখো বৃষ্টি হচ্ছে, যাই পারিনি এখনো, কিন্তু বৃষ্টিতে ভিজে গেছি পুরো।
আমরা যেখান থেকে মাছ ধরবো সেইখানটায় চলে আসছি। এখন নামবো এই পাশ থেকে টানা শুরু করব। এই যে খালে, এই খালেই চিংড়া মাছ আসছে।
পুরো ভিজে গেছি বন্ধুরা।
দেখো বৃষ্টি ছিল কি পরিমাণ, পুরো ভিজে গেছি বাড়ি থেকে আসতে আসতে।
বন্ধুরা আজকে চিংড়ি মাছ ধরবো অনেক।
ও ভাই
দেখো চিংড়ি মাছ উঠছে।
ভাই দেখ কত বড় চিংড়ি।
দেখো বন্ধুরা চিংড়ি মাছ, প্রথম চিংড়ি আমাদের। এই চিংড়ি।
ও
তো দেখো আমরা প্রথম টানে তিনটা চিংড়ি পাইছি।
তিনটা চিংড়ি,
এবার নেক্সট
আরে না, আরে
তুই কিন্তু তাকাই বাইরে যাবে।
ভাই,
শীত করে শীত,
ভাই অনেক শীত করে ভাই। এমন সময় বৃষ্টিটা আইছে ক, বাইরে এসে আর বৃষ্টিটা আসছে,
জল যেরকম গরম এরকম ঠান্ডা লাগলো।
বৃষ্টিতে ঠেহো। এই না 50টা চিংড়ি আসছে, কি ভাবা যায়?
ওই যে লাড়ি যে এখানে ওই উঠছে উঠছে উঠছে।
উঠছে একটা তো দুইটা ভাই, দুইটা তিনটা ভাই। দাঁড়া এই না পড়বি না তুই যা
কর। বন্ধুরা দেখো একটা বাইন মাছ উঠছে জালের উপরে, চিংড়ি মাছ উঠছে, এই যে অনেকগুলো উঠছে সারাই। সেলাই মেশিন, মেশিনের মতো।
ভাই চিংড়া মাছ কিন্তু 10টা চাই ভাই,
এই উপরে উঠছে
10টা কি উঠবে? এই একটা চিংড়া একদম বাগদি চিংড়া। বন্ধুরা নোনা জল আসছে তো সেই জন্য এগুলো আসে এই সিজন। আমরা চলে গিয়েছি আজকে বেগুন। এ হে আসে ভাই, এই জায়গায় 3 সাইডে।
কতগুলো চিংড়ি এই জায়গায় দেখো,
দেখ দেখ ভাই, কোন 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 কোন
গুনি করে এক, এই দুইটা,
দুইটা 3
এই তিনটা,
4।
চারটা,
ভাই এটা কত বড় দেখ, 5
পাঁচটা। ও হো হো চিংড়ি ছয়, দেখছো চিংড়ি উঠলে
6 এই 7 7 ভাই, 10টা হয়ে যেতে পারবে।
সাত। জলটা চুলকায়, জলটা ভালো না।
7 7টা উঠলো ভাই।
আরো একটা এই
8, ও এইটা তো বড় ভাই, 8। এইটা কি নুন দিবে?
একটা কি মাছ উঠছে দেখো বন্ধুরা, গলই পাতা।
এইটা কি মাছ? কলই পাতা।
দেখো এই মাছ কি কেউ তোমরা দেখছো? যদি দেখে থাকো কমেন্ট করে অবশ্যই জানাবে। এই দেখো ফেলে দি খালে।
না না রাখ রাখ, ওটা খেতে মজা লাগবে
আচ্ছা রাখলাম।
ভাই। এই যে একটা কি মাছ ভাই দেখ দিতে, এই
কই চিংড়ি
নন্দী মাছ।
কই এইটা।
ওরে বেড়া, 9টা হইলো, 10টা আর হইলো না।
বন্ধুরা এবার পরবর্তী টান দিব।
এই যে বন্ধুরা এই খাল উঠে গেছে একদম বিলের। থালা দে ভাই ঠিক মতো ভাই, 9টা হয়েছে, আর একটা লাগে। ও বড় বোনটা থালা দে। এ ভাই দুইটা,
এ দুইটা দেখো বন্ধুরা, দুইটা 11 হয়ে গেল।
11টা হইলো মোট। 11টা চিংড়া পেলাম বন্ধুরা।
মানে ময়লাগুলো
পাশে তো পাশে পাশে মানুষজন হাঁটে না।
আহা, তাহলে জলটা একদম পরিষ্কার, এই জন্য মাছ অনেক ময়লা।
হ্যাঁ না ভাই, পরশুর পরের দিন জল গোলাবে না অবশ্যই পর। আর বন্যার
কালকে সকাল সকাল আইলে বেশি মাছ মরা, আজকে দেরি হয়ে গেছে একটু।
এখানে আগের বার পাইছিলাম 33টা, এটা আমি গড়ে ধরলাম 5টা ধরলাম। হ্যাঁ হ্যাঁ,
অনেক মাছ, অনেক। দেও
পাতিল্লা পাতিল্লা।
পাতিলাম পাতিলাম।
5টা। ও হো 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 ভাই ভাই, 1 নম্বর 5টা ধরলাম আমি।
এই যে এক কয়টা এবার গুনি আবার।
বাহ দেখছো ভাই, তাজা তাজা। 2।
এই এই বড় বড় চিংড়ি বন্ধুরা, বাগদা চিংড়ি দেখো। খেলে তোমরা সবাই আসতে পারো, তোমাদের নিমন্ত্রণ রইল আমাদের বাড়িতে। এই যে
এই দেখ দেখ দেখ, ছোট, কত ছোট। এগুলো আবার অন্য ধরনের চিংড়ি, এগুলো বেশি বড় হয় না। এই যে ছোট একদম।
ওফ, করাত দিয়ে গুঁতে দিছে।
এই ভাই দেখ দেখ, 5টা তো হয়েই গেল, 6টা।
এই যে
এইটাই।
এই একটা, ও হো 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 হো, দেখো এই তো মাছটা আগে
এ ভাই ভাই আছে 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 ভাই, এইটা আইফোন আইডি গুলো পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।
অনেক বড় টান দিলাম।
ভাই আর দুইটা হবে, দুইটা নেই, তিনটার মতো 15টা চিংড়ি আছে। যাইয়া নারকেল দিয়া চিংড়ি পিঠা খাও। কি ভাই, কাল কি ব্যস্ত হবে কাল ভাই আছে। তো বন্ধুরা, এমন ন্যাচারাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমরা এই খাল বিল থেকে মাছ ধরি, এগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব।
ও উঠছে উঠছে, একটা ধর, একটা ধর।
উঠছে 5টা হইলেই হইবে।
ওই যে এদিক নিচে আসো, ক্যামেরা নিয়ে নিচে আসো।
ভাই ভাই দুইটা তো পাইস।
দেখো চিংড়িগুলো দেখো।
সদ্য খাল থেকে ধরা চিংড়ি, একদম natural video. বন্ধুরা আমরা ন্যাচারাল ভিডিওগুলোই তোমাদের তুলে ধরার চেষ্টা করি।
এই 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 ক্যামেরা কই, ক্যামেরা কই?
ভাই গেছে
এই যে দেখো কয়টা,
তিনটা, এইটা।
চারটা, এই একটা,
আহ দেখ, বাহ ভাই এইটা খুব সুন্দর।
এই কতগুলো দেখো বন্ধুরা। এই ছয়টা মোট রাখলাম, আগে একটা আর এই পাঁচটা।
ভাই এই জায়গায় একটা দেখলাম ছোট, তো মনে হয় ছোট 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 ছোট।
ওই যে ওই দুইটা বাইরে পোক আছে, বাইরে পোকে কামড়ায়।
মাছটা গেল কই? এই এর ভিতরে এই ঢুকছে।
এই যে দেখো বাগদা, এই পাতিলে দেখো অনেকগুলো মাছ পেয়ে গেছি বন্ধুরা।
টান হইলো কয়টা? এই তো সিঙ্গে গেলে রে। পরের টানে 10টা সিঙ্গা তো উঠবে। পরের টানে গুলায় খালি উরে মা।
ডাল বাদছে এই জন্য মাছ ওঠেনি বেশি মনে হয়। ও একটা তো দেখি, এই একটা, এই একটা,
যাক কইছি
এই একটা।
তিনটে উঠে গেছে। বাহ, থালাটায় 10-12টা পাইতে পারে
ও
ভাই। বেশ উঠছে দুইটা উঠছে।
কুতে খাইছি আমি দুইটা একটা 15টা মাছ আছে। যা উপর যা, তুই বয় যাবে, তুই যা বয়, আমি পরে নাকি দেখ, আমি ওদিক।
দাঁড়া আমি আগে উঠ দিলে
ওঠ ওঠ, আমার হাতটা দে। এবার মাছ হচ্ছে সব টানের চেয়ে বেশি।
কইলাম না এই জায়গাটা ঠেলা আছে না, এটা মাছ আছে ভাই।
দেখ পড়ছে নাকি,
এই একটা বাইরে, একটা বাইরে, একটা।
কই দেখাও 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 দেখাও।
বাহ বাহ বাহ, আলা লাফাই কি এখন দেখ দি।
এই উপরে কয়টা উঠছে দেখ, উপরে কয়টা উঠছে দেখা।
পাতিলেন পাতিলেন।
এই দেখো, এই যে আমার হাতে গুঁতো লাগছে বন্ধুরা
একটা
ও
করাতের।
একটা দুইটা
দেখ ভাই,
চারটা,
তিনটা চারটা
সাইডটা তো দেখি পাঁচটা উঠছে।
এই একটা, এই একটা পাঁচটা,
পাঁচটা ছয়টা।
বাহ
আর এই একটা বের হয়ে গেছে। এগুলো সব উপরে উঠছে, আমি করাতের গুঁতো খাইছি বন্ধুরা এখানে।
ভাই, সারা এক এক করে সারা ভাই, এইটা সব থেকে বেশি হইতে হবে মাছ।
এই দুই, ও লাফায় লাফায়।
দুই, হ্যাঁ রেডি।
এই 4 নম্বর,
এই একটা, চারটা,
ঝিনুক শামুক সব উঠছে। উফ,
চারটা হচ্ছে,
এদিকে আনো, এদিকে আনো, ক্যামেরা আনো, এদিকে দেখো। এই দুইটা,
দুইটা, ছয়টা, এটা 6টা উঠছে। আমি বলছিলাম না যে একটা আন্দাজ আছে যে এই ঠেলাটায় মাছ উঠতে পারে। এখানটা একটু পশলা বেশি।
এই যে কয়টা দেখ, এই যে
এই দেখ ভাই তিনটা উঠছে, তিনটা ভাই, কত বড় চিংড়া দেখ ভাই, তিনটা। ধর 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 ধর।
কত হইলো? এই
গেছিল কয়টা?
যাক, যা হইছে তো হইছে।
7টা ছিল।
7, এবার 3টে 10।
হ্যাঁ, আমি একটা ফেলাইছি।
10,
11।
11। ভাই এই একটা,
এই বড় বড় বাগদা বন্ধুরা, কি বলবো তোমাদের, দেখো একদম খালের কোনো, এগুলো কোনো কিন্তু বন্ধুরা চাষের না, এগুলো একদম খালের, নদীর চিংড়ি একদম খাল দিয়ে উঠে আসছে।
বাহ চমৎকার। বন্ধুরা এই ধরনের natural
2 দিন পরে আমাবস্যা, এখন কাঁচি গুণ চলতেছে,
মাছ তো দুই একদিন পরে উঠবে বন্ধুরা, এখন তো মাত্র সবে শুরু, গোন আসছে তো।
আমাবস্যার গুণ তো। এই দেখো চিংড়ি এবার কিন্তু অনেকগুলো উঠছে, 15টা উঠছে মনে হয়। এই শুধু ছাড়াবো চিংড়ি, শুধু ছাড়াবো চিংড়ি। দেখো এই
ভাই কাঁকড়া এগুলো বড়, একটু নে নে নে, তরকারিতে খাবো।
কাঁকড়া, এই হলো কাঁকড়া। এই যে ভিতরে দেখো, ভিতরে দেখো, দেখো চিংড়ি লাফাও বেশি।
তো দেখো এই ছিল আজকের মাছ, মাত্র 6টা টান দিছি আমরা। দেখো 7টা, 7টা।
6টা না 7টা, 7টা টান দিছি।
এই দেখ কাঁকড়াটা কত বড়, এই দেখো একটা।
কত মাছ কিন্তু আরো বেশি পাইতাম, কিন্তু এখন আসা হয়ে গেছে আমাদের বে টাইমে, আরো আগে আসলে বেশি পাইতাম। কোলায় উঠে গেছে, এই পেশ কোলা দেখা
এই যে বন্ধুরা বিল, এইখানে মাছ উঠে গেছে সব।
উঠে যায়। এই দেখো, তাও কম পাইনি, প্রায় 200 গ্রামের মতো হবে, 200-250 গ্রাম হয়ে যাবে।
যাক আজকে এগুলো নারকেল দিয়ে চিংড়ি পিঠা খাবো।
হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টির দিনে চিংড়ি পিঠা খেতে আসলে মজা লাগে বন্ধুরা।
এমনি বৃষ্টিতে ভিজি, যাই হোক মাকে বলবো চিংড়ি পিঠে বানা।
চিংড়ি পিঠা বানাতে, তারপর খাওয়া হবে।
এই যে দেখো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। বন্ধুরা সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।